ষষ্ঠ শ্রেণী তোমাদের বাংলার একটা কবিতা আছে, মোরা দুই সহোদর ভাই। এই যে নজরুল ইসলামের লেখা কবিতাটি, যে প্রশ্নগুলো আছে দেখো, এটা প্রথমে সারাংশ দেখানো হয়েছে, তোমরা শর্ট ভিডিও দেখছো, এখানে সব পাবেন। এবার দেখো হাতে কলমে অনুশীলনী প্রশ্নের উত্তর, এই যে উত্তরগুলো এখানে দেখতে পাচ্ছ, এটা আমার ওয়েবসাইটে দেওয়া আছে, এখানে তোমরা দেখে নিতে পারো। এই লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, মানে আমার একটা ব্লগার আছে আর কি, এই উত্তরগুলো ওখানে এইভাবেই পেয়ে যাবে। ওখানে বাংলা আরও কবিতা প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবে, সকলে প্রশ্নের উত্তর করে দেওয়া আছে। দেখতেই পাচ্ছ, ভালো লাগলে অবশ্যই একটু লাইক করবে।